একদম পুরা সামনে কিন্তু পুরা বডিতেই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে ভাইয়া। শুধু তাই না, এই যে দেখেন একদম সেলারের কাপড় একদম পিওর সুতি এবং পেয়ে যাচ্ছেন আপনারা এই যে পুরা ওড়নাতেও কিন্তু আপনার ভরপুর একদম সিকোয়েন্সের কাজ করা এবং খুবই সুন্দরভাবে এই যে দেখেন ভাইয়া পাঁচ হাতের নামাজি ওড়না খুবই সুন্দর। এই যে দেখেন খুবই চমৎকার। আসলে যখন কাপড়টা ধরবেন তখন আপনি বলবেন যে এই যে একটু ভাইয়া যদি দেখাই দেন পাকিজা ডিজিটাল লাক্সারি, প্রত্যেকটা এরকম ডিজাইনের প্রত্যেকটারই কিন্তু চারটা করে কালার পাবেন। এরকম অসংখ্য ডিজাইন আছে, আপনারা কল করে সুন্দরভাবে ভিডিও কল করে দেখে নিতে পারবেন। একটা থ্রি পিসে যতটুকু লং থাকা প্রয়োজন একদম ঠিক তাই আছে। ফ্রি সাইজ এগুলা ভাইয়া, পুরো কাজ করা কিন্তু আপনার এই যে পিওর সুতি কাপড়, একদম কটন কাপড় এবং পাশাপাশি কিন্তু উন্নাটা দেখেন ভাইয়া সুপার হিট ওড়না করেছে, কোয়ালিটি সম্পন্ন ভাইয়া, টার্সেল দেয়া এবং উন্নাতেও কিন্তু ভরপুর কাজ রয়েছে। এটা হচ্ছে আর্টেক্সের মিম জোনাকি ভাইয়া এটা। এই যে দেখেন এরকম প্রত্যেকটার প্রত্যেকটা থ্রি পিসে এই যে দেখেন বারোটা বারো রকম কালার ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে। আপনারা কল দিবেন, কল দিয়ে নিয়ে নেবেন ভাই, ওর অসংখ্য ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন রমজান এবং ঈদ উপলক্ষে আমরা সবসময় রিসেন্টলি হচ্ছে সব ধামাকা কালেকশন নিয়ে আসছি। আজকে একটি ধামাকা কালেকশন নিয়ে এসেছি। বিস্তারিত আমরা রুল মামা এবং তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো কি সে আইটেম।
আজকে দেখাবো ভাইয়া বিভিন্ন কোয়ালিটির ডিজিটাল থ্রি পিস, সিকোয়েন্সের three piece, embroidery three piece, যা দেখাবো তার চেয়ে বেশি আছে ভাই।
যা দেখাবো তার চেয়ে আরো বেশি আছে, এত দেখানো
আচ্ছা,
শুধু এত দেখানো সম্ভব না ভাই, স্যাম্পল হিসাবে দেখাচ্ছি।
সম্ভব না,
আপনারা কল করবেন, কল করে সুন্দরভাবে ডিজাইন কোয়ালিটি দেখে নিতে পারবেন। এখনই মুখ্যম সময় ভাই পাইকারি সেল করা এবং পাইকারি আপনারা নিয়ে সুন্দর করে দোকানে বসে সারা মাস বিক্রি করবেন ভাইয়া। শুধু এই কোয়ালিটি সম্পর্কে অনেকেই চাইছিলেন পাইকারি ভাই বোনেরা যে সিকোয়েন্সের আপনার প্রিন্টের ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা, তাই আজকে কিন্তু নিয়ে আসলাম ভাই, এবং দামটাও কিন্তু খুবই সাশ্রয় থাকবে ভাইয়া।
দামটা অনেক সাশ্রয় থাকবে, যেটা অফার প্রাইস মতো থাকবে। দেখেন
চমৎকার কালেকশন, ওয়াও। দেখেন ভাইয়া এই যে ডিজিটাল প্রিন্ট একদম ফ্রি সাইজের, একদম পুরা সামনে কিন্তু পুরা বডিতেই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে ভাইয়া। শুধু তাই না, এই যে দেখেন একদম সেলারের কাপড় একদম পিওর সুতি এবং পেয়ে যাচ্ছেন আপনারা এই যে পুরা ওড়নাতেও কিন্তু আপনার ভরপুর একদম সিকোয়েন্সের কাজ করা এবং খুবই সুন্দরভাবে এই যে দেখেন ভাইয়া পাঁচ হাতের নামাজি ওড়না খুবই সুন্দর। আপনারা এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু বিভিন্ন রকমের কালার থাকবে, কাজ করার মধ্যেও কিন্তু একটা বিভিন্ন রকমের ডিজাইন করা থাকবে ভাইয়া। এই যে দেখেন ভাইয়া প্রত্যেকটারই কিন্তু এক একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে এরকম প্রত্যেকটার। এই যে ভাইয়া একটু দেখান, এরকম প্রত্যেকটা ডিজাইনের বিভিন্ন কালার থাকবে। এই সিকোয়েন্স থ্রি পিসটা ডিজিটাল সিকোয়েন্স থ্রি পিস আমরা দিচ্ছি পাইকারি মাত্র প্রতি পিস পড়বে পাঁচশো আশি টাকা পিস, মাত্র পাঁচশো আশি টাকা। এরকম চমৎকার চমৎকার ভারী ভারী কালেকশন আপনারা নিয়ে নেবেন। আজকে ভাইয়া শর্টকাটে আপনাদেরকে শুধু দেখাবো ভাই, শুধু দেখানোর জন্য আজকে আসলাম এই ভিডিওটা করার জন্য। এবার নিয়ে আসবো আমরা ভাইয়া এমব্রয়ডারি থ্রি পিস। তার আগে আমরা একটু ডিজিটালটা দেখাই দেই। পাকিজার ভাইয়া, পাকিজার ডিজিটাল প্রিন্ট, একদম প্রসেসিং করা ডিজিটাল প্রিন্টের উপরে ভাইয়া, ফ্রি সাইজ। এই যে দেখেন ভাইয়া, দেখছেন ভাইয়া, চমৎকার। যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। এই যে পিছনে যে হাতের কাপড় এবং ব্যাক পার্ট সবগুলাই কিন্তু আলাদা আলাদা পার্ট রয়েছে আপনার। এই যে দেখেন খুবই চমৎকার। আসলে যখন কাপড়টা ধরবেন তখন আপনি বলবেন যে এই যে একটু ভাইয়া যদি দেখাই দেন পাকিজা ডিজিটাল লাক্সারি, একটু দেখাই দেন ভাইয়া ডিজিটাল প্রিন্টের উপরে। পাঁচ হাত একদম দেখেন ভাই, একদম সেম ম্যাচিং করা, মানিয়ে যাবে একদম চমৎকার কালেকশন। এই যে দেখেন ভাইয়া, এটার প্রত্যেকটারই কিন্তু আপনারা চারটা করে কালার পাবেন, প্রত্যেকটা এরকম ডিজাইনের প্রত্যেকটারই কিন্তু চারটা করে কালার পাবেন। এরকম অসংখ্য ডিজাইন আছে, আপনারা কল করে সুন্দরভাবে ভিডিও কল করে দেখে নিতে পারবেন। এই হচ্ছে আপনার পাকিজা ডিজিটাল প্রিন্ট থ্রি পিসটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা পিস। এবার দেখাবো হচ্ছে ভাইয়া আহ ঝিলমিল, হ্যাঁ ঝিলমিল থ্রি পিস দেখাবো এবার ভাইয়া, এমব্রয়ডারি যেটাকে বলে ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, একটা থ্রি পিসে যতটুকু লং থাকা প্রয়োজন একদম ঠিক তাই আছে। ফ্রি সাইজ এগুলা ভাইয়া, পুরো কাজ করা কিন্তু আপনার এই যে পিওর সুতি কাপড়, একদম কটন কাপড়, এবং পাশাপাশি কিন্তু উন্নাটা দেখেন ভাইয়া, সুপার হিট ওড়না করেছে, কোয়ালিটি সম্পন্ন ভাইয়া, টার্সেল দেয়া এবং ওড়নাতেও কিন্তু ভরপুর কাজ রয়েছে। এরকম প্রত্যেকটা থ্রি পিসেরই এই যে দেখেন প্রত্যেকটা এক একটা এক এক রকমের কালার রয়েছে কিন্তু আপনার এই যে ডিজাইন রয়েছে, এক কথায় অসাধারণ ভাই। এই যে দেখেন প্রত্যেকটার এরকম অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, এই যে এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই। এই যে দেখছেন আল্লাহর দান থ্রি পিস ঝিলমিল, প্রত্যেকটার কালেকশনের কোনো শেষ নাই ভাই। এই যে দেখেন মাত্র এই আল্লাহর দান ঝিলমিল three piece embroidery three piece আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা দামটা শুনে রাখলেন, পরবর্তীতে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আরো কত আকর্ষণীয় আছে ভাইয়া, শুধু সময়ের অভাবে দিতে পারছি না। তারপর আপনারা চাইবেন, শুধু বলবেন ভাইয়া কিরকম কালেকশন আছে, আপনারা ফোন করবেন, মেসেজের সময় নাই এখন ভাই। এখন আপনারা ফোন করবেন, ফোন করে বলবেন যে ভাই কিরকম রেঞ্জের আছে, ইনশাল্লাহ আমরা সব বলে দিব। এই যে দেখেন এটা হচ্ছে আর্টেক্সের মিম জোনাকি ভাইয়া, এটা হ্যাঁ, আর্টেক্সের জোনাকি এমব্রয়ডারি থ্রি পিস ভাইয়া, প্রত্যেকটাই পিওর কটন কাপড়ের উপরে, খুবই চমৎকার পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন ভাইয়া, ওড়না তো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজ। এটা হচ্ছে জোনাকি, এই যে জোনাকি আর্টেক্স, এরকম প্রত্যেকটাতেই কিন্তু চারটা করে কালার পাবেন ভাই। এই যে প্রত্যেকটাতে একদম সেটিং, দুই চার পাঁচটা ছয়টা কালার করে থাকবে ভাই। এটা জোনাকি, এটাও আমরা দিচ্ছি প্রতি পিস এমব্রয়ডারি জোনাকি আর্টেক্স এর জোনাকি এমব্রয়ডারি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এবার দেখাবো ভাই আমরা আর্টেক্স এর আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে রানি স্ল্যাব, এটা আরো কোয়ালিটি সম্পন্ন, খুবই চমৎকার কালেকশন। আসলে দোকান এইসব প্রোডাক্ট রাখলে দোকানের চেহারা পাল্টিয়ে যাবে ভাই, গ্যারান্টি দিয়ে বুক ফুলিয়ে বেচবেন ভাই। এই যে দেখেন, যেমন কাজ তেমন ডিজাইন এবং তেমন দেখেন ওড়নাও পাঁচ হাতের, যে কোনো জায়গায় যাইবেন বুরখার উপরে পরবেন একদম ফাটাফাটি। ক্যাটালগটা দেখাই দেন ভাই। এরকম প্রত্যেকটার প্রত্যেকটা থ্রি পিসে এই যে দেখেন বারোটা বারো রকম কালার ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে। আপনারা কল দিবেন, কল দিয়ে নিয়ে নিবেন ভাই। ওর অসংখ্য ডিজাইন আছে, দেখছেন অসংখ্য ডিজাইন আছে। এই আর্টেক্সের নামটা মনে রাখবেন, রানি স্ল্যাব। এই আর্টেক্সের এটা পাবেন আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন ভাইয়া, এখানে আরো ডিজাইন আছে ভাইয়া, সামনে নিয়ে আসেন। এই যে দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে, দেখছেন। এরকম আপনারা কল দিবেন, শুধু স্যাম্পল হিসাবে দেখালাম ভাইয়া, বাকিটা আপনারা কল দিবেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অটোমেটিক দেখবেন আপনি সব রকম আইটেম পেয়ে যাচ্ছেন একদম দোকানে বসে, শুধু বিক্রি করবেন ভাইয়া, বাকি দায়িত্ব ইনশাল্লাহ আমাদের।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনশটের মাধ্যমে নাহলে ভিডিও কলের মাধ্যমে মাল ইমো কিংবা হোয়াটসঅ্যাপে পছন্দ করে ভিডিও কলের মাধ্যমে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন, আর লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আমাদের শপে সব ধরনের আইটেম পাওয়া যায়, আপনারা ভিডিও দেখুন, না হলে আমাদের কল করুন। যার যেভাবে সুবিধা হয় আপনারা হচ্ছে মালগুলো নিয়ে নেবেন। আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো করবেন, যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন অবশ্যই সেটাতে ফলো করবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।